আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে খুবই কার্যকরী এবং বাংলাদেশে খুবই প্রচলিত একটি ওষুধ alatrol syrup সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই alatrol সিরাপটি কখন একজন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকেন, কোন কোন সমস্যার ক্ষেত্রে এই সিরাপটি ভালো কাজ করে থাকে, কতদিন পর্যন্ত খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোন কোন অবস্থা থাকলে এই alatrol syrup খাওয়া যাবে না ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। alatrol syrup বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই সিরাপটির মূল উপাদান হচ্ছে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড। alatrol syrup সবথেকে যে রোগটির বিরুদ্ধে বেশি কাজ করে তা হচ্ছে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এর বিরুদ্ধে, যেমন শিশুদের হাঁচি, কাশি বা নাক দিয়ে পানি পড়া, অনেক সময় নাকে চুলকানি থাকতে পারে কিংবা চোখ লাল হয়ে আসতে পারে অথবা চোখ দিয়ে পানিও আসতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে একজন ডাক্তার এই সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন শিশুদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি লক্ষ্য করা যায়, কারণ সহজে এই ধরনের সমস্যাগুলি শিশুদের আক্রান্ত করতে পারে। বিশেষ করে আগাছা, গাছ ও ফুলের পরাগ থেকে সৃষ্ট হয় এ ধরনের অ্যালার্জি। এ ধরনের অ্যালার্জির চিকিৎসায় দারুণ কাজ করে থাকে এই alatrol syrup. এছাড়া পেরিনিয়াল অ্যালার্জি রাইনাইটিস এর চিকিৎসায় যেমন অতিরিক্ত ধুলাবালি, বিভিন্ন পশু পাখির লোম কিংবা ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির সমস্যা দূর করে থাকে এই alatrol syrup. অনেক সময় শিশুদের শরীরে চুলকানি বা র্যাশ হলে কিংবা অ্যালার্জির কারণে সৃষ্ট অ্যাজমা সমস্যাতেও এই সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন, অথবা ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের সৃষ্ট উপসর্গগুলো যেমন ত্বক লাল হয়ে যাওয়া, ত্বকে চুলকানো অথবা ত্বকের র্যাশ হওয়া ইত্যাদি সমস্যা দূর করতে একজন ডক্টর এই alatrol সিরাপটি প্রেসক্রিপশন করতে পারেন। এবার আসুন জানা যাক এই alatrol সিরাপের সেবন মাত্রা সম্পর্কে। alatrol syrup খাওয়ার আগে বা পরে যে কোনো অবস্থাতেই সেবন করা যায়। রোগীর প্রয়োজনের উপর নির্ভর করে ওষুধটি কতদিন খেতে হবে তা নির্ভর করে। ছয় বছরের বেশি শিশুদের ক্ষেত্রে দৈনিক দুই চামচ করে একবার অথবা এক চামচ করে দিনে দুইবার সেবনযোগ্য। আর দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য এক চামচ করে একবার কিংবা আধা চামচ করে দুইবার সেবনযোগ্য এবং ছয় থেকে দুই বছরের নিচে বাচ্চাদের জন্য আধা চামচ করে একবার কিংবা বারো ঘন্টা পর বারো ঘন্টা অন্তর বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। তবে ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক খাবেন, কারণ একজন ডক্টর শিশুর শারীরিক অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারেন। তবে যেসব শিশুদের কিডনি বা লিভারের সমস্যা রয়েছে, যাদের মাঝারি ধরনের কিংবা কিডনি সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই alatrol syrup প্রতিনির্দেশিত। alatrol সিরাপের মধ্যে থাকা উপাদানের প্রতি যদি কোনো সংবেদনশীলতা থাকে তাহলে এটা প্রতিনির্দেশিত। alatrol syrup খেলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে এই সিরাপটি খেলে সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব হতে পারে। তবে কিটোটিফেন মিকুইটাইজিনের চেয়ে সিটিরিজিন খুবই কম পরিমাণে তন্দ্রাচ্ছন্নতা উৎপন্ন করে। alatrol সিরাপটি ষাট মিলি বোতলে পাওয়া যায়। ষাট মিলি বোতলের বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এই সিরাপটি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে লিখতে পারেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। alatrol syrup সম্পর্কে আজকে এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।